নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো ছিয়াত্তরতম ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন সাতই মার্চ আঠেরোশো তিরানব্বই সাল এবং ছিন্নপত্র লেখার জায়গা উড়িষ্যার কটক। চলো বন্ধুগণ, আমরা শুনে নিই ছিয়াত্তরতম ছিন্নপত্র। এক একজন লোক আছে যারা কোনো কিছু না করলেও যেন আশাতীত ফলদান করে। সু সেই দলের লোক। ও যে খুব পাশ করবে, প্রাইজ পাবে, লিখবে, বড় কাজ কিংবা চাকরি করবে, তা যেন তেমন আবশ্যক মনে হয় না। মনে হয় যেন কিছু না করলেও ওর মধ্যে একটা চরিতার্থতা আছে। অধিকাংশ লোককেই অকর্মণ্য হয়ে থাকা শোভা পায় না, তাতে তাদের অপদার্থতা পরিস্ফুট হয়ে ওঠে। কিন্তু সু কিছুই না করলেও ওকে কেউ অযোগ্য বলে ঘৃণা করতে পারবে না। কাজকর্মের ব্যস্ততা মানুষের পক্ষে একটা আচ্ছাদনের মতো। সমস্ত কমনপ্লেস লোকের সেটা ভারী আবশ্যক, তাতে তাদের দৈন্য, তাদের শীর্ণতা ঢাকা পড়ে। কিন্তু যারা স্বভাবতই পরিপূর্ণ প্রকৃতির লোক, তারা সমস্ত কর্মাবরণ মুক্ত হলেও একটি শোভা এবং সম্ভ্রম রক্ষা করতে পারে। শুয়ের মতন অমন ষোলো আনা শৈথিল্য আর কোনো ছেলের দেখলে নিশ্চয়ই অসহ্য বোধ হতো, কিন্তু সুর কুড়েমিতে একটি মাধুর্য আছে। সে আমি ওকে ভালোবাসি বলে নয়, তার প্রধান কারণ হচ্ছে চুপচাপ বসে থেকেও ওর মনটি বেশ পরিণত হয়ে উঠেছে এবং ওর আত্মীয় স্বজনের প্রতি ওর বিন্দুমাত্র ঔদাসীন্য নেই। যে কুড়েমিতে মূঢ়তা এবং অন্যের প্রতি অবহেলা ক্রমাগত স্ফীত হয়ে গোলগাল তেল চুকচুকে হয়ে উঠতে থাকে, সেইটাই যথার্থ ঘৃণ্য। সু একটি সুহৃদয় এবং সুবুদ্ধি আলস্যের দ্বারা যেন মধুর রসসিক্ত হয়ে আছে। নিজে গাছে সুগন্ধ ফুল ফোটে, সে গাছ আহার্য ফল ধারণ না করলেও চলে। সুকে যে সকলে ভালোবাসে, সে ওর কোনো কাজের দরুন, ক্ষমতার দরুন, চেষ্টার দরুন নয়, ওর প্রকৃতির অন্তর্গত একটি সামঞ্জস্য ও সৌন্দর্যের দরুন। ছিয়াত্তরতম ছিন্নপত্রে কবিগুরু একজনের একটি বিশেষ চরিত্রের কথা তুলে ধরেছেন। আমাদের জীবনে এমন কিছু কিছু মানুষ থাকেন যাদের অস্তিত্ব, যাদের কাজকর্ম আমরা অস্বীকার করতে পারি না, যাদেরকে ইচ্ছা না থাকলেও আমাদের ভালোবাসতে ইচ্ছা করে, আমরা ভালোবাসি। কবিগুরুর জীবনেও ওই রকম একজন এসেছিলেন। তিনি তার পুরো নাম না বলেও তার কথা স্মরণ করে গেলেন তার এই ছিয়াত্তরতম ছিন্নপত্রে। আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার প্রোগ্রামগুলো তোমাদের সঙ্গে রেখো। বিদায় বন্ধু, নমস্কার।